সবার সাথে কথা ছিল আমরা হচ্ছে পদযাত্রা করে চলে আসব, কিন্তু আমাদের যখন ক্যাম্পাসের গেটে যখন চলে গেছে তখন ছাত্রলীগ সহ বাকি স্যাররা যারা আছে তারা আমাদের হচ্ছে বাধা প্রদান করছে। এখানে আমাকে ছাত্রলীগের সভাপতি আমাকে চড় থাপ্পড় মারছে, এখানে উনি আমাকে নিজে স্টিল আমাকে থাপ্পড় মারছে।
রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র শহীদ আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত। তার জানাজার নামাজ জাফরপাড়া কামিল মাদ্রাসা ৯ ঘটিকার সময় অনুষ্ঠিত হবে। মাদ্রাসা যাইতে যতগুলো রাস্তার মোড় আছে সবগুলো রাস্তার মোড়ে পুলিশের গাড়ি দুইটা করেছিল, যাতে বাইরের কোনো লোক যাতে ওই জায়গায় না যাইতে পারে, জানাজার নামাজে যাতে শরিক না হতে পারে, এরকমভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছে ওই সময়।
তাহলে কি জীবিত আবু সাঈদের চেয়ে মৃত আবু সাঈদকে রাষ্ট্র তখন আরো ভয় পেয়েছিল যে জীবিত আবু সাঈদকে আমরা লড়াই করে পারি নাই, মৃত আবু সাঈদ তাহলে তখনই তারা বুঝে গেছে যে আরো শক্তিশালী হয়ে উঠেছে।
বারবার যখন আমাদেরকে আঘাত করা হচ্ছিল, সাধারণ শিক্ষার্থীর দাবিটাকে তারা ধামাচাপা দিতে চাচ্ছিল, তখন সেই জায়গা থেকে, সে চেতনা থেকে সে কিন্তু এই যে বুক চেতিয়ে সে দিল, সে তো আত্মসমর্পণ করছে।
আবু সাঈদ ভাইয়ের আমার একটা কথা মনে পড়ে, তিনি বলতেন যে ভয় পেও না, কর্মসূচি দাও, আমরা কর্মসূচি করব।
সাহসী বিপ্লবী বলতে ধরেন কোনো অন্যায় কাজকে মানে প্রশ্রয় দেয় না, মানে যে কোনো অন্যায় হলে সঙ্গে সঙ্গে সেটা ইয়া করে বা মিথ্যে ইয়া ওগুলো কোনোদিন প্রশ্রয় দেয় না এরকম। তাছাড়া জিদি বা ইয়া ওই রকম ছিল না।
ভাই হারাচ্ছি সে বেদনা আছে, কিন্তু যে আবু সাঈদের যে আত্মত্যাগের বিনিময়ে এই যে মানুষের যে একটা গণজোয়ার, গণ অভ্যুত্থান, যার মাধ্যমে এই সরকারের পতন ঘটলো, মানুষ মুক্তি পাইল, এটার জন্য আমরা গর্বিত এবং আনন্দিত।
আমি ভুলে যাই কিভাবে বুলেট ছিদ্র করেছে মুগ্ধকে, তুমি ভুলে যাও আবু সাঈদের বিশ্বাসে ভরা বুকটাকে, জাতি ভুলে যাও।
11 তারিখের একটা কথা আমার এখনও মনে আছে, যখন ছাত্রলীগ আমাদেরকে অন্যায়ভাবে আমাদের উপর হামলা করে আমাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং অপবাদ দিচ্ছিল যে আমরা জামাত শিবির বিএনপি কিনা, তখন আবু সাঈদ ভাই যখন গলা ধাক্কা দিয়ে পিছনে পাঠিয়ে দেওয়া হয়েছিল, তখন তিনি আবারও এসে একটি কথা বলছিলেন, সুমন আমরা কি জামাত শিবির? আমরা তো জামাত শিবির না।
অনেকে বলে ট্যাগ লাগায় জামাত শিবির করতো, কখনো না। তবে হ্যাঁ, সে নামাজি ছিল, এটা ধর্মকর্ম করা এটা কোনো অপরাধ নয়, আমি এটা নিশ্চিত বলতে পারি এবং আমি গ্যারান্টি দিতে পারি।
সে কখনো একটা সিগারেট পর্যন্ত খায়নি, ঠিক আছে, একটা পান পর্যন্ত সে খায় না। সে কখনোই নেশাগ্রস্ত ছিল না, সে অন্যায় কাজে কখনো যায়নি, সে কখনো বিশৃঙ্খলা এটাও পছন্দ করতো না।
বন্ধু হিসেবে মানুষ হিসেবে ও সেরা।
ও যথেষ্ট অনেস্ট, যথেষ্ট ন্যায়পরায়ণ, আর ওর হচ্ছে থিঙ্কিং অ্যাবিলিটি অন্য 8-10টা মানুষের থেকে অনেক হিউজ। ও বেসিক পুরা এনভায়রনমেন্টটা চিন্তা করে তারপরে ডিসিশন নিতে, এই টাইপের ছেলে ছিল।
আমরা তো একথাও শুনেছি যে ফ্রান্সে আবু সাঈদ আছে, অথচ এই আবু সাঈদের মরদেহ আমি দেখেছি, আবু সাঈদের সারা শরীর ক্ষত বিক্ষত হয়েছে গুলিতে।
আমরা দেখেছি, সেই সাথে পুরো দেশবাসী এবং বিশ্ববাসী দেখেছে যে আবু সাঈদের এই হত্যাকাণ্ডটি একটি পুলিশি হত্যাকাণ্ড এবং প্রকাশ্য দিবালোকের ন্যায় সত্য।
ব্রিটিশ আমলাতন্ত্র আর ব্রিটিশ পুলিশ ব্যবস্থা, এগুলোর যেমন একটা শাস্তি হওয়া দরকার এবং সংস্কার দরকার, তেমনি আবু সাঈদের যারা নির্বিচারে গুলি করেছে তাদেরও দৃষ্টান্তমূলক বিচার দাবি করি।
আমরা চাই না যে আবু সাঈদ হত্যা মামলায় এমন কোনো নির্দোষী ব্যক্তি এটার সাথে ইনক্লুড হোক, হয় তারা শাস্তি পাক, আর শাস্তি যারা অন্যায় করছে তারা কোনোভাবে এখান থেকে পার পাক।
এখন মানে এত মানুষ, এত অনুদান, এত টাকা পয়সা, মানে এগুলা দেখে মনে হয় যে এগুলার চাইতে যদি ভাইয়ে বেঁচে থাকতো, বিসিএস হইতো, সেটাই অনেক গর্বের ছিল।
ছেলে আমাকে আল্লাহ ভদ্র দিছিল, সঙ্গে আল্লাহ আমার ছেলে পছন্দ করছে, আল্লাহ সাহস দিছে, আল্লাহ নিছে, এটাই খুশি আল্লাহ।
অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ মুক্তি পাইছে। এই দিক দিয়ে একটা গর্ববোধ হয় যে আলেম ওলেমা কত নামি দামি মানুষ, তাদের আসান পাইছে। এখন মুখ খুলি কথা বলবে পারছে, জেলখানাতে মুক্তি পাইছে, আজাবত থাকি তারা রেহাই পাইছে, আয়নার ঘরত থাকি মুক্তি পাইছে।